আজ ৩০শে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮০৩ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘলদের থেকে দিল্লি ও আগ্রার শাসনভার গ্রহণ করে। ১৮০৩ সালে গোয়ালিয়রের মহারাজ সিন্ধিয়া ব্রিটিশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। ১৯০০ সালে অস্ট্রেলীয় কমনওয়েলথ অনুষ্ঠিত হয়। ১৯০৬ সালে পূর্ব বাংলার ঢাকায় নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। ১৯১৯ সালে লিংকস ইনে প্রথমবারের মতো নারী শিক্ষার্থী ভর্তি হয়। ১৯২২ সালে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। ১৯৫৯ সালে প্রখ্যাত বাংলা লোকসঙ্গীত গায়ক আব্বাস উদ্দিন মৃত্যুবরণ করেন। ১৯৭২ সালে স্বাধীন bangladesh এর high court উদ্বোধন করা হয়। ১৯৭৭ সালে আমেরিকান বক্সার ও অভিনেত্রী লায়লা আলী জন্মগ্রহণ করেন। ২০০৬ সালে ইরাকের সাবেক রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ২০১৮ সালে প্রখ্যাত ভারতীয় বাঙালি চলচ্চিত্র পরিচালক মৃণাল সেন মৃত্যুবরণ করেন। ২০২২ সালে যুক্তরাষ্ট্রের সাংবাদিক ও উপস্থাপক বারবারা ওয়াল্টার্স মৃত্যুবরণ করেন।